আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো আফগানিস্তানের আপডেট মেথড নিয়ে। প্রিভিয়াস ভিডিওতে আমি আপনাদেরকে আরও অ্যাডভান্স কিছু দেখাইছিলাম যে এভাবে আপনাদের করতে হবে, তবে ওটা অনেক হার্ড ছিল, বাট এখন অনেকটা ইজি করা হয়েছে, মেথডটাকে আপডেট করা হয়েছে। সো ভিডিওটা কন্টিনিউ করলে আপনি আপডেট পেয়ে যাবেন এবং খুবই ইজি ওয়েতে আনলিমিটেডভাবে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে বিক্রি করে ইনকাম করতে পারবেন। ওকে, কোনো ধরনের ইস্যু এখানে থাকবে না আমাদের, আশা করি এই ভিডিওটি দেখার পরে। সো ভিডিওটি ফুললি কন্টিনিউ করেন, আশা করি আপনার কাজে আসবে। ওকে, তো গাইস এখানে আপনাদের ফার্স্ট স্টেপ যেটা করতে হবে, আপনাদের যদি কোনো কিছু চেঞ্জ করা থাকে, রিজন, তারপরে টাইম জোন, সব কিছু আপনি ডিফল্ট রাখবেন, আপনার বাংলাদেশের টাইম অনুযায়ী রাখবেন, রিজন বাংলাদেশ, তারপর টাইম অটো সিলেক্ট করে দিবেন। নর্মালি লোকেশনের অ্যাপ পারমিশনগুলো অফ করে দিবেন আর লোকেশনটা অফ করবেন, তাহলে আপনার কাজ শেষ। তারপরে আপনি এখান থেকে আপনার এরোপ্লেন মোডটা অন করে নেবেন, এরোপ্লেন মোডটা অন করতে হবে মাস্ট। নেক্সট আপনাকে হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে দিতে হইব, হোয়াটসঅ্যাপ যে মেইন অ্যাপটা আছে। তারপরে আপনার ডিভাইসটাকে রিস্টার্ট মারতে হবে, পাওয়ার বাটনে ক্লিক করে রিস্টার্ট মারবেন, আবার ফ্যাক্টরি রিস্টার্ট মারেন না। ওকে, আমি যেভাবে করতেছি সেমভাবে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন আনলিমিটেডভাবে, কোনো আইপি ধরবে না। কীভাবে কি সকল কিছু ক্লিয়ার করে দিতেছি। সো ফোনটা রিস্টার্ট দিয়ে আবার আসতেছি। ফোন রিস্টার্ট করার কারণ হচ্ছে আমরা সেট আপগুলো করলাম, ফোনটা আবার রিস্টার্ট হইলো, এই যে সেটিংগুলো আমরা করছি এগুলো অ্যাপ্লাই করা হয়ে গেছে। ওকে, এখন আমরা হোয়াটসঅ্যাপটাকে আবার প্লে স্টোর থেকে ইনস্টল করব। আর হোয়াটসঅ্যাপ বিজনেসটা ইনস্টল করবেন, আপনার পার্সোনাল একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, দেন ওইখানে আপনি নাম্বারগুলো চেক দিবেন, যার কারণে আপনার নাম্বারের আগে প্লাস অ্যাড করতে হইব। এর জন্য আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন, চ্যাট জিপিটিটাও ইনস্টল করে নেবেন। অ্যান্ড আমাদের যে ফাইলের মধ্যে নাম্বার দেওয়া হয় ওটার জন্য গুগল শিট ব্যবহার করতে হবে, গুগল শিটটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। ওকে, এই কয়েকটা অ্যাপ আমাদের ইনস্টল করতে হবে। এখন আমরা নাম্বারের মধ্যে প্লাস অ্যাড করব আর নাম্বারগুলো চেক করব, কারণ আফগানিস্তানে অনলি পুরাতন অ্যাকাউন্টগুলোই হইতেছে, নতুন অ্যাকাউন্টগুলো হয় না। Okay, channel link video description বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে জয়েন করে নেবেন, এখানে সকল কিছু পাওয়া যাবেন। এখানে শিট দিয়ে আপনাকে ফাইলটা ওপেন করতে হবে গুগল শিটের মাধ্যমে। নেক্সট আপনি এখান থেকে কিছু নাম্বার নিয়ে নেবেন, একশো প্লাস বা একশো এরকম কিছু নাম্বার নিয়ে নেবেন। এখানে আজকে পাঁচ হাজার নাম্বার দেওয়া হয়েছে, তো আমি এখান থেকে কিছু নাম্বার কপি করে নিলাম। এগুলোতে প্লাস অ্যাড করার জন্য আমাদের চ্যাট জিপিটি ব্যবহার করতে হবে, যার কারণে ইনস্টল করতে বললাম চ্যাট জিপিটি মাস্ট ইউজ করবেন, অনেক ইজি হয়ে যায়। প্লাস আপনি চাইলে ওই গুগল শিটের মাধ্যমেও সিস্টেম করে করতে পারেন, কিছু কমান্ড ব্যবহার করে, যদি আপনার জানা থাকে। এখান থেকে নাম্বার দিয়ে দিবেন, না নাম্বারগুলো আমাদের প্লাস অ্যাড করে দিতেছে। এই কমান্ডটা ব্যবহার করতে হইব, অ্যাড প্লাস ইন ফ্রন্ট।
ওকে, আমাদের সবগুলো নাম্বার যেগুলো দিয়েছিলাম সবগুলোতে প্লাস অ্যাড করে দিয়েছে চ্যাট জিপিটি। ওকে, তাছাড়া আপনি যদি এখানে বাংলায় বলেন যে এই নাম্বারগুলোতে প্লাস অ্যাড করে দেন সবগুলোর সাথে, তাও করে দেবে চ্যাট জিপিটি। ওকে, তো এখন আমরা নাম্বারগুলো ই করলাম। আমাদের যে পার্সোনাল অ্যাকাউন্টটা থাকবে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপের মধ্যে, এই অ্যাকাউন্ট ওপেন করবেন, যে কারোকে পারেন সেন্ড করবেন, ট্রাই ট্রাই করবেন ওরকম কেউ না সেন্ড করার জন্য, নিজের আইডিতে সেন্ড করলে ভালো হয়। এখানে আমাদের দেখতে হইব যে এই হোয়াটসঅ্যাপটা কি রেজিস্টার্ড আছে নাকি রেজিস্টার্ড নাই। এই নাম্বারগুলো আমাদের ক্লিক করলে দেখাই দিব যে এই নাম্বারটা কি রেজিস্টার্ড আছে কি নাই। ওকে, তো এখানে আমরা নাম্বার খুঁজতেছি যে যেটা রেজিস্টার্ড আছে ওইখানে বলে দেওয়া হবে this phone number is on WhatsApp. তো দেখি একটা নাম্বার পাইলে আমরা ট্রাই দিয়ে দেখাই দিতে পারবো। এই যে নাম্বারটা আছে একচল্লিশ লাস্ট, সো ক্লিক দিয়ে ধরে রাখলেই কপি হয়ে যাব। হোয়াটসঅ্যাপ যেহেতু ইনস্টল হয়ে গেছে, এখন আমরা জাস্ট ভিপিএনটা কানেক্ট করব। আমাদের ভিপিএন যেটা ম্যান্ডেটরি ব্যবহার করতে হবে, অন্য ভিপিএন ইউজ করলে হবে কিনা আমি শিওর বলতে পারতেছি না। সুপার ভিপিএন, যে ভিপিএনের সাথে আমরা সবাই পরিচিত আছি কম বেশি, সুপার ভিপিএন প্লে স্টোরে সার্চ করলেই যে ভিপিএনটা আপনার পাওয়া যাবেন, লোগো দেখে রাখেন। এটা জাস্ট কানেক্ট করে নেবেন অটো সার্ভারে। মাঝে মধ্যে অটো সার্ভারে আপনার অন্য কান্ট্রি ধরতে পারে, সেক্ষেত্রে আপনার কাজ নাও হইতে পারে, সেক্ষেত্রে ডিসকানেক্ট করবেন, আবার কানেক্ট করবেন।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনার।
আর হ্যাঁ, সেট আপ তো আপনাকে একবারই দিতে হইতেছে, বারবার দিতে হইতেছে না। যদি সাত আটটা অ্যাকাউন্ট খোলার পরে যে সেট আপে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি আবার রিস্টার্ট মারতে পারেন, সেট আপ মারতে পারেন, এই আর কি বিষয়, ঠিক আছে। তাছাড়া আপনার যখন ইরর আসবো তখন আপনি জাস্ট ভিপিএনটা ডিসকানেক্ট করে দিয়ে আবার কানেক্ট করলেই হয়ে যাবো সলভ। ওকে, তো আমরা নাম্বার তো চেক করে করে আনছি, এখন আমরা জাস্ট ট্রাই করবো এই নাম্বারে ওটিপি পাঠানোর জন্য। আর এই আমাদের ওটিপিটা আসবে আমাদের ডিসকাশন গ্রুপে। তো আমাদের চ্যানেল ফার্স্টে জয়েন করবেন না, ডিসকাশন গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে জয়েন করে নেবেন, ওইখানে আপনার ওটিপিগুলো পাবেন। তো নাম্বার পেস্ট করে দিবেন, কপি করে না, এক একটা নাম্বার এক এক রকম আসে এক এক সময়। তো যাই হোক, receive S M S click করে ভেরিফাই অ্যানাদার এতে ক্লিক করে দিবেন। তো দেখেন আমার কিন্তু কোনো ধরনের প্রবলেম ছাড়া কি প্রবলেম ছাড়া নাই, নাম্বারটাই সমস্যা ছিল যার কারণে হয়েছে এরকমটা। যাই হোক, প্রবলেম হলে এটা সলভ করে দেখাইতে হইব, কোনো ধরনের প্রবলেম নাই বললেই চলে। তারপর আমি আপনাদেরকে দেখাই দিতেছি, দু একটা নাম্বার একটা নাম্বার দেখ খুলে দেখাইতেছি। এখানে কিন্তু আমাদের প্রবলেমটা সামনে আইছে, সেক্ষেত্রে আমরা প্রবলেমটা দেখাইতে পারবো। এরকম হইলে আপনারা ঘাবড়ে যাবেন। তো নাম্বার ভালো না, সেক্ষেত্রে এটা তো কাজ করবেই না। নেক্সট আমরা আবার এই নাম্বারটা ট্রাই করি যে দেখি ওটিপি আসে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সেট আপ ঠিক আছে, পারফেক্ট আছে। এটা দিয়ে আমি অনেক অ্যাকাউন্ট খুলছি আর এটাই বর্তমানে ওয়ার্ক করতেছে, এটাই আপডেট মেথড। ওকে, এই যে কোড চলে গেছে, বললাম না প্রবলেম হইলে প্রবলেমটা তো দেখাইতে পারবো, আর প্রবলেম না হলে কীভাবে দেখাবো? আপনারা তো এই প্রবলেমগুলো যখন একলা একলা ফেস করেন তখন তো গুতাইবেন একলা একলা, তখন কাজ হইব না। ইনবক্সে এসে বলবেন, আমি রিপ্লাই দিব কয়জন রে ভাই। আচ্ছা, এখানে আমাদের লাস্ট কত ছিল নাম্বার? Seven four zero. এখানে আমরা ওটিপি দেখতে পারবো লাস্ট নাম্বার দেখে, ঠিক আছে? দেখি ওটিপিটা আসে কিনা। মাঝে মধ্যে ওটিপি রিসিভ হইব না, ওটিপি কিছু কিছু সংখ্যক নাম্বার রিসিভ হয় না, কারণ বর্তমানে প্যানেলের রেঞ্জের সমস্যা, যার কারণে বেশিরভাগ এই প্রবলেমটা হইতাছে। তারপরে আমি আপনাদেরকে ভিডিও কন্টিনিউ করতে বলতেছি, কারণ আরও একটা ট্রিক্স আপনারা পেয়ে যাবেন, অনেকে হয়তো জানেন না এই বিষয়টা। যেই নাম্বারগুলোতে অ্যাকাউন্ট আছে ওই নাম্বারগুলোতে আপনি কোড পাঠাতে পারবেন এক মিনিট অপেক্ষা করার পরে, ঠিক আছে? এক মিনিট যদি আপনি অপেক্ষা করেন তাহলে আবার কোড পাঠাতে পারবেন। দেখি আরেকটা নাম্বার দিয়ে লাইভ অ্যাকাউন্ট খুলতেছি না, এই যে সমস্যাগুলো দেখা দিতেছে, মানে আপনাদের সামনে সব কিছু। আমি এতক্ষণ অ্যাকাউন্ট খুললাম, কোনো ধরনের কোনো কিছু আসলো না। তবে আমি কিন্তু কোড পাঠাইতে পারছি, আমার কোনো সমস্যা হইতেছে না, রেট আসতেছে না। কেন আসতেছে না? কারণ মেথড এটাই, এটা আপনাকে অ্যাপ্লাই করতে হইব মাস্ট। যদি কোনো জায়গায় ভুল থাকে সেক্ষেত্রে আপনার সমস্যা দেখা দিতে পারে। তো আমি অ্যাকাউন্ট একটা খুলে দেখাবো, এটাই বলছি, দেখিয়ে দিব। আচ্ছা, প্রবলেম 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 তো আসবে, এখন এগুলো সলভ করতে হবে কীভাবে? আবারও প্রবলেম। তো ভিপিএন বললাম, ওই যে সমস্যা হইলে ভিপিএনটা ডিসকানেক্ট করে দিবেন। নাও ডিসকানেক্ট করে দিলাম। আমি আবার একটা নাম্বার ট্রাই করতেছি, আমাদের ওটিপি প্রবলেমটা হইতেছে, তো যার কারণে আমরা কী করবো, আমাদের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিব, বা আমাদের যদি ওয়ান আওয়ার ইস্যু আসে সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিব, বা ভিপিএন কান্ট্রি চেঞ্জ করবো, বা আপনার আইপিটা চেঞ্জ করে নিব অন্য অন্য কোনো একটা দেশ সিলেক্ট করে। তো বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম আমি, সরি বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিলাম আমি এখানে, তারপরে পেস্ট, দেন কন্টিনিউ। না এখানে দেখতে পারবেন ওটিপি আমাদের হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। আবার কিছু কিছু নাম্বার আছে যে ওটিপি প্যানেলে রিসিভ হয় না, যার কারণে আসে না গ্রুপে। এখানে লাস্ট নম্বর হচ্ছে বাংলা করলাম, দেখে নিলই না। যাই হোক, আমরা ইংলিশে ইংলিশ ইংলিশে করতেছি, ঠিক আছে। কোড যাইতেছে বাট কোড রিসিভ হইতেছে না, এটা প্যানেল প্রবলেম। কিছু নাম্বারের রেঞ্জ থাকে না তাদের কাছে, দূরে চলে যায় হয়তো, এরকম কিছু হইতে পারে স্বাভাবিক, যার কারণে আসে না। তো আমি আবার ট্রাই করতেছি, এই নাম্বারটা কিন্তু একটু আগে এরর আসছে, কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ করার পরে কিন্তু আমার এখানে কোডটা সেন্ড হইলো, কিন্তু কোডটা রিসিভ দেখি হয় কিনা, তাহলে ক্লিয়ার করে দিতে পারবো যে কিছু নাম্বারে আসলেই ওটিপি আসে না। এটা বোঝার ট্রাই করবেন, গ্রুপে বারবার বলবেন না।
টু নাইন ফাইভ ওটিপি আসছে, এটা লাস্টে কার্ড নাম্বার, হ্যাঁ টু নাইন ফাইভ ওটিপি চলে আসছে। তো I hope এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারছি কীভাবে এই আফগানিস্তানের আপডেট মেথড নিয়ে কাজ করতে হবে। আপডেট মেথড বলতে অনেকটা ইজি হয়ে গেছে। সো এখন স্টিল ওয়ার্ক করতেছে মানুষ, আপনারাও কাজ করতে থাকেন। চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাওয়া যাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।